মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রমের উদ্যোগে ফটিকছড়ির সূর্যগিরি আশ্রম মিলনায়তনে বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর মহান 10 পৌষ খোশরোজ শরীফ প্রস্তুতি সভা সূর্যগিরি আশ্রমে মৌলা হুজুর হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর আগমনের দিন স্মরণ এবং মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মানব কল্যাণে সেবা কার্যক্রম 2025-এর উদ্যোগে শিক্ষা সামগ্রী বিতরণ এবং মরমী সঙ্গীতানুষ্ঠান সূর্যগিরি আশ্রমের প্রতিষ্ঠাতা লায়ন ডক্টর বরুণ কুমার আচার্যর তত্ত্বাবধানে ও ধীমান দাসের সভাপতিত্বে এবং কৃষ্ণ বৈদ্যের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ রোজা শরীফের খাদেম মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উম্মুল আশেকিল মা মুনাওয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার হেড মাওলানা আলহাজ হাফেজ আবুল কালাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি ক জোনের সমন্বয়ক মোহাম্মদ আলমগীর আলম, মোহাম্মদ আলাউদ্দিন, হজরত মীর মোহাম্মদ হারুন শাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ভ্রাতুষ্পুত্র মীর মোহাম্মদ আলী ইব্রাহিম রনি, সূর্যগিরি আশ্রমের উপদেষ্টা লায়ন ডক্টর তরুণ কুমার আচার্য। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সূর্যগিরি আশ্রম কেন্দ্রীয় পর্ষদের সভাপতি বিপ্লব চৌধুরী। কাঞ্চন বলেন, সূর্যগিরি আশ্রম শাখার এ মহৎ আয়োজন নিঃসন্দেহে মাইজভান্ডারী তরিকতের আদর্শ ও শিক্ষার এক জীবন্ত বহিঃপ্রকাশ। বিশ্ব অলি হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ভালোবাসা ও মানবতা এবং মৌলা হুজুর হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী বাবাজানের আত্মশুদ্ধির, চেতনার ও সংস্কারের বার্তা নতুন প্রজন্মের মাঝে পৌঁছে দিতে এ ধরনের কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সূর্যগিরি আশ্রমের এ ধরনের কর্মসূচি, বিশেষ করে শিক্ষা সামগ্রী বিতরণ ও মরমী সঙ্গীতানুষ্ঠান, সমাজে আলোর দিশা দেখাবে। মহান স্রষ্টা এই আয়োজনকে কবুল করুন এবং আমাদের সবাইকে মহান মুনিব মৌলা হুজুর হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর কদমে উৎসর্গিত হওয়া ও মাইজভান্ডারী আদর্শে জীবন গঠনের তৌফিক দান করুন। উক্ত মহতী অনুষ্ঠানে অসংখ্য ভক্তবৃন্দ সহ দেশ বরেণ্য সাংবাদিক, বুদ্ধিজীবী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরিশেষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার সকল সদস্য ও আয়োজকবৃন্দদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে বিশ্ব মানবতার কল্যাণে বিশেষ প্রার্থনার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।